প্রায় আমরা আমাদের পেপার পত্রিকা বিভিন্ন খোঁজখবর যেটা পাচ্ছি, বাংলাদেশের ম্যাক্সিমাম বাড়িওয়ালারাই দেখা যাচ্ছে শেষ বয়সে গিয়ে অযত্ন অবহেলা বৃদ্ধাশ্রমে যাচ্ছে। না।
আমি বারবার বলেছি, স্বার্থপর মানুষ স্বার্থপরতার শিকার হবে। মানবিক মানুষ সবসময় মানবিকভাবে আচরণ পাবে মানুষ থেকে। Tit for tit.
আচ্ছা, অধীনস্থদের ক্ষেত্রে আপনার জানা মতে কি নিয়ম আছে ইসলামে?
অধীনস্থদের জন্য ভাই বেরাদারের মতো আচরণ করতে হবে। এই জন্য এখানে আরেকটি আমি কথা বলি, শাহ সুফি মিজানুর রহমান সাহেবের, তিনি লেবার কর্মচারীদের সাথে একসাথে বসে খান এক টেবিলে, এবং রমজানের 10-15 দিন আগে ইফতারি পাঠিয়ে দেন সব ইন্ডাস্ট্রিতে, ফল খাওয়ার টাকা দেন। অনেক কর্মচারী, অসহায় কর্মচারীকে বাড়ি করে দিয়েছেন, একসাথে বসে খান। আমি দেখছি একজন লেবার সাথে উনি একসাথে বসে খান। কি মহৎ মানুষ! আমি যেন দ্বিতীয় ওমরের মতো আরেকজন মানুষকে বাংলাদেশে পেয়েছি, তৃতীয় ওমর যেন পেয়েছি। এমন মহান আচরণ, মহান হৃদয়, মানুষের প্রতি দরদ যদি আপনার থাকে, আপনার সন্তানেরা আপনার প্রতি দরদি হবে।